নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহ্যবাহী ঝালকাঠি এনএস কামিল মাদ্রাসার একটি বিশেষ শাখা নেসারাবাদ তাহিলি মাদ্রাসা। নেসারাবাদ তাহিলি মাদ্রাসার আজ শেষ বৃহস্পতিবারের জলসা। হয়তোবা এরপরে আর কখনোই নেসারাবাদ তাহিরি মাদ্রাসার মঞ্চে কিংবা ডায়াসে আর দাঁড়ানো হবে না। আজ সেই ইতি কথা নিয়েই আমার বক্তব্য আমি শেষ করব। প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে আমার অন্তর অন্তঃস্থল থেকে সালাম গ্রহণ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে কোনো জজবিয়তের বক্তব্য কিংবা কোনো দেশ সম্বন্ধে কোনো কথা হবে না। আজ বলবো আমার মনের অন্তরের গহীন থেকে আসা তাহিরি সম্বন্ধে কিছু কথা, যা আমি লিপিবদ্ধ করেছিলাম গত কয়েকদিন পূর্বে। পাঠ করছি সেই লিপিবদ্ধ লেখাগুলো। ইতিকথা। এসেছিলাম মোরা কায়েত কাননে মূর্খতার গুণ নিয়ে, ফিরে যাচ্ছি আজ সবাই মোরা জ্ঞানের আলো ধরে। সফলতার শীর্ষে মোরা পৌঁছিয়েছি এক বছরে, সবই ছিল রহমতে খোদা নেসারাবাদী হুজুরের মোনাজাতে। জি, বলছিলাম আমার অন্তরের গহীন থেকে আসা কিছু কথা। একটি বছর যে কিভাবে ফুরিয়ে গেল তাই বুঝতে পারলাম না। আহ, কত অভিমান, কত বন্ধুত্ব ছিল সকলের সাথে, কত হাসাহাসি, রাতের বেলা মুড়ি পার্টি, গল্প আড্ডা, আবার ছিল তাহিলির পড়ালেখার ধুম। বিকেলবেলা নদীর তীরে অপরূপ সৌন্দর্য আমরা উপলব্ধি করতে পারতাম। হৃদয়ের কান দিয়ে শ্রবণ করতাম নেসারাবাদী হুজুরের আলোচনা। সদর সাহেব হুজুরের বক্তব্য, শ্রম, চিন্তা সবই ছিল আমাদের নিয়ে। হয়তো কায়েত কানুন ছেড়ে না গেলেও ছেড়ে যাচ্ছি তাহিলি মাদ্রাসা। শত ইচ্ছা থাকলেও আর এখানে পড়াশোনা করতে পারবো না। অত্যন্ত মিস করব আমুয়ার হুজুরের নসিহত ও আলোচনাগুলো। তারপর মঠবাড়িয়ার হুজুরের পথ নির্দেশনা ও সরফ পড়ানো। হুজুরের পড়ানো ছিল সবচেয়ে ব্যতিক্রম। সকলে একই সুরে একই সাথে পড়তাম, তা আসলেই স্মৃতি হয়ে থাকবে। এরপর ছিলেন ফরিদপুরি হুজুর। তার কোরআন মাজিদ পড়ানো ছিল অত্যন্ত সুন্দর, যা আমরা অন্তরের গহীন থেকে উপলব্ধি করতে পারতাম। এরপর আছেন শাহবাজপুরি হুজুর। তিনি পড়াতেন আরবি সাহিত্য। তার পড়ানো ছিল অত্যন্ত মাধুর্যময়। এরপর আছেন আমাদের সকলের প্রিয় চরামদ্দির স্যার। স্যার তিনি প্রতি সকালে নিজের ঘুম বিসর্জন দিয়ে আরামকে ত্যাগ করে ফজরের সময় নামাজ নামাজ বলে আমাদের ঘুম ভাঙাতো। তিনি আমাদের যেভাবে বাংলা পড়াতেন, পরীক্ষার পূর্বে কখনো বাংলা সৃজনশীল মুখস্থ।